হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ফেস প্যাক, গ্লোমি হার্বালের Ubtan Powder. পাউডারটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি। এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল উপাদান রয়েছে। এটি কিন্তু শুধুমাত্র একটি ফেস প্যাক নয়, এটি আমার রোজকারের স্কিন কেয়ারের সাথী। এটি ন্যাচারালি ত্বককে ক্লিন করে, ট্যান ও দাগ দূর করতে সাহায্য করে ও ত্বককে নরম ও উজ্জ্বল করে। এর মধ্যে কি কি রয়েছে যার জন্য এটা আমার এত প্রিয়, চলো তোমাদেরকে বলি। এতে রয়েছে মুলতানি মাটি, বেসন, চন্দন গুঁড়ো, কাঁচা হলুদের গুঁড়ো, চালের গুঁড়ো, নিম পাউডার, বিটরুট পাউডার, মুসুর ডালের গুঁড়ো, orange powder, vitamin E capsule, essential oil সুন্দর গন্ধের জন্য, আর রয়েছে শুকনো গোলাপ পাপড়ির গুঁড়ো। এবার বলি এটি কিভাবে ব্যবহার করবে। ব্যবহার করার জন্য তোমাদেরকে এক চা চামচ পাউডার গোলাপ জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যাদের অয়েলি স্কিন তাদেরকে গোলাপ জলের সাথে মিশিয়ে নেবে, আর যাদের ড্রাই স্কিন তারা দুধ ও দইয়ের সাথে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করবে। মুখে যে কোনো জায়গায় দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখতে হবে। এরপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এরপরে শুরু হয়ে যাবে এই ফেস প্যাকটার কাজ। হ্যাঁ, এই ফেস প্যাকটা কিন্তু অনেক কার্যকরী। দেখো, আমি শুধুমাত্র ভিডিওর জন্যই বলছি না, এটা আমি কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। কারণ আমরা সকলেই চাই নিজেদের স্কিনটাকে যত্ন নিতে, কিন্তু ওই যে সময়ের অভাব, সংসারের কাজকর্ম সেরে আর নিজেদের স্কিনটার যত্ন নেওয়া হয়েই ওঠে না। তবে অল্প সময়ে নিজেদের স্কিনটাকে ঘরোয়া উপায়ে কিভাবে কেয়ার করা যায় তার জন্যই কিন্তু তোমাদের কথা মাথায় রেখেই গ্লোমি স্কিন কেয়ার তোমাদের জন্য নিয়ে আসলো এই উপটান পাউডারটি। আর স্পেশালি কিন্তু তোমাদের জন্যই এই উপটান পাউডারটি GlowMe skin care dot com তৈরি করেছে। তোমরা এটি পেয়ে যাবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot GlowMe skin care dot কমে। আর আমার কুপন কোড আখি থার্টি, এটি যদি ইউজ করো তাহলে পেয়ে যাবে up to thirty percent discount. আর তাহলে দেরি কিসে, তাড়াতাড়ি করেই তোমরা অর্ডার করে দাও এই উপটান পাউডারটি আর ফল পাও হাতে নাতে। এই পুজোতে নিজেকে সুন্দর করে তোলো আর নিজের ত্বককে হাসি খুশি রাখো সব সময়। GlowMe skin care dot com, হাসি খুশি ত্বক রাখে সব সময়।